আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অবগত আছেন আমরা এই একে ফেব্রুয়ারি একটা ভিডিও দিয়েছিলাম, সবাই ব্যস্ততার কারণে আমরা আবার আগামীকাল গতকাল একটা ভিডিও দিয়েছিলাম। তো তার প্রেক্ষিতে আমরা আজকে যারা ভিডিও দেখছেন তারা আজকে আমাদের ভিডিওর মধ্যে অংশগ্রহণ করবে। তো আমাদের এখানে পাঁচটা বই আমরা দিচ্ছি। এগুলো বইগুলোর নাম হচ্ছে মিউজিক শয়তানের সুর, শেখ আহমদ জিবরিল। আরগুলো হচ্ছে ঘর সাজানোর দোয়া, স্টিকার সহ আছে। আরেকটা হচ্ছে সালাত, নবীদের শেষ আদেশ, এটা হচ্ছে শেখ আহমদ মুসা জিবরিল। আরেকটা হচ্ছে সীসাডালা প্রাসিল, ইমাম ইবনু আবিদ দুনিয়া। আর একটা হচ্ছে কিয়ামুল লাইল, এটা হচ্ছে সেম শেখ আহমদ মুসা জিবরিল। তো যারা আছে এখানে তাদের মধ্যে এটা হচ্ছে আমাদের আরিফ স্যার, মেবি আমাদের আরাফাত হচ্ছে এক জায়গায় ইন্টারভিউ দিয়ে গেছে, আর শিহাব হচ্ছে অফিসে। তো আমরা চারজন মেবি ভিডিও থাকতাম, আজকে আমরা দুজন ব্যস্ততার কারণে আমরা দুইজন নিয়ে ফেলতেছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন। যারা ভিডিও দেখতেছেন এখানে তারা এগুলো মুখস্থ বলবে, তাদেরকে আমরা গিফটগুলো হাতে তুলে দিব। ঠিক আছে,
কে বলবে?
ভিডিও চলতেছে, ভিডিও চলো।
কোরআন অথবা হাদিস যে কোনো একটা।
তুমি কি কোনটা পারবা? এদিকে না, মুখস্থ তুমি কোনটা মুখস্থ করছো এটা বলবা, ঠিক আছে?
মুখস্থ দিকে
বলো, বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুমিনগণ, তোমরা সুদ খাবে না, বহুগুণ বৃদ্ধি করে, আর তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও।
সূরা ইমরান একশো তিরিশ।
সূরা ইমরান একশো তিরিশ।
মাশাআল্লাহ, এটা কার কথা? আল্লাহর কথা। মাশাআল্লাহ। হারিস স্যার, একটা গিফট দাও, কোনটা দেওয়া যায়? ঘর সাজানোটা দিবা। কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে।
ক্লাস ফাইভে। ক্লাস ফাইভের একটা ইয়া করে দাও।
বাইবেল হলে এটা দেওয়া যায়। এটা ঠিক আছে, তোমাকে এটা হাদিয়া দিচ্ছি।
হুম, এটার নাম কি? এটা হচ্ছে, বলো এটার নাম, বইয়ের নামটা বলো।
হৃদয়, এটা হচ্ছে হৃদয় নামক কোরআনের বসন্ত।
না, বই বইয়ের নাম হচ্ছে এটা।
বইয়ের নাম হচ্ছে মিউজিক শয়তানের সুর, শাইখ আহমদ মুসা জিবরিল।
এটা কি লিখছে? মুসা জিবরিল।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ। ঠিক আছে, মাশাআল্লাহ, এটা আমল করবা, ঠিক আছে?
তুমি যাও।
তুমি পরে ঘরে কাউকে পড়তে দিবা, ঠিক আছে? আর কে পারবা? তুমি চলে যাও, তুমি পারবা?
আর কে?
হ্যাঁ, মুখস্থ। বিসমিল্লাহ, বিসমিল্লাহ শুরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বিসমিল্লাহ করে শুরু করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সু আল্লাহ সুদকে মিটিয়ে দেন এবং সদকাকে বাড়িয়ে দেন। আল্লাহ কোনো অতি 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 কুপরকারী পাপীকে ভালোবাসেন না।
মাশাআল্লাহ, সূরা বাকারা।
সূরা বাকারা দুইশো ছিয়াত্তর।
মাশাআল্লাহ, হারিস স্যার কি এক্সপেরিয়েন্স, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ভালো।
দাও, একে গিফট দাও।
এখানে আরো যে কোরআন হাদিসগুলো আছে ওগুলো আরো ভালোভাবে শেখার চেষ্টা করবা, ঠিক আছে? এমন এমন করার চেষ্টা করবা, ঠিক আছে? তোমাকে যে বই দেওয়া হচ্ছে এটা হচ্ছে মিউজিক শয়তানের সুর, ঠিক আছে?
এগুলো হচ্ছে বিওয়াস, এই দেওয়ালে যেগুলো লেখা আছে এখান থেকে বলছে এরা।
এটা
এটার নাম কি?
আসসালামু আলাইকুম।
রেগুলার পড়বা, মিউজিক শয়তানের সুর, অন্তত দিন এক পৃষ্ঠা করে পড়বা, ঠিক আছে?
এটা বইয়ের নাম কি? ওনাকে এটা দিছে না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
যাও, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আর কি পারবে?
আর কেন?
এদিকে আসো, দুইজন গেছে না?
হ্যাঁ এই তো একজন পারবে।
কোনটা এটা? তুমি এটা বলবো? আচ্ছা, মুখস্থ বলবো, ঠিক আছে?
ওদিকে তাকাইও না, ভিডিওর দিকে দেখো।
ঠিক আছে, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুমিনগণ, তোমরা সুদ খাবে না,
বলো বাবা, সমস্যা না, আর বলো।
বহু বহুগুণ বৃদ্ধি করে।
বহুগুণ বৃদ্ধি
তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছে, ঠিক আছে। এটা গিফট দেবো কি? এটা সূরা ইমরান একশো ত্রিশ নম্বরের।
ওকে দেওয়া যায়। ঘর সাজানোর, হ্যাঁ ঘর সাজানোর
ঘর সাজানোটা কোন ক্লাসে পড়ো?
পরে।
দোয়া, ঠিক আছে, ও পারবে এটা।
ফোরে।
ঘর সাজানোর দোয়া। তোমাকে একটা বই হাদিয়ে দেওয়া হচ্ছে, এই বইটা অন্তত দিন এক পৃষ্ঠা করে পড়বা, কেমন? ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আসো কি আরিয়ান, আসো আরিয়ান, কোনটা পারবা?
এরপর আরিয়ান বলো।
মুখস্থ বলবা, বিসমিল্লাহ শুরু করবা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাঁড়িয়ে নামাজ আদায় করতে না পারলে বসে করবে, যদি তাও না পারো তাহলে শুয়ে। সূরা বুখারী এক হাজার একশো সতেরো নম্বর।
দুই হাজার একশো সতেরো, ঠিক আছে, মাশাআল্লাহ। শুধু এটা হাদিস একটা বলছে, ওকে একে কি সালাদটা দিবা? সালাদটা দিয়ে দাও, নামাজের এটা নিচে থাকবে, এগুলো আমাকে হাতে দাও না হয়।
ওকে
এই তো এখানে আছে শীষে ঢালা প্লাস এটা দিবা, এটা আরেকজনকে দিও। সালাদ এটা, এই তো এখানে সালাদ, এটা এটা এটা, হ্যাঁ দাও।
সালাত, এই তো পরে তোমাকে যে বইটা হাদিয়ে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে সালাত নবীজির শেষ আদেশ, শাইখ আহমদ মোসা জিবরিল।
অনেক সুন্দর বইটা কিন্তু,
এটা প্রতিদিন পড়ার চেষ্টা করবে, অন্তত দিন এক পৃষ্ঠা করে এই বইটা পড়ার চেষ্টা করবে এবং আমল করবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর দেওয়ালের মধ্যে যে কোরআন হাদিসগুলো লেখা আছে বাকি ওগুলো শিখে আমল করার চেষ্টা করবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আসো সাজ্জাদ, আসো। আর তুমি কোনটা পারো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করো, বলো কোনটা পারবা?
নিশ্চয়ই নামাজ মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ, সূরা নিসা একশো তিন।
মাশাআল্লাহ। আরেকটা বলতে পারবো আপনি?
একটা মুখস্থ করা হয়নি।
আচ্ছা ঠিক আছে, ওনার একটা গিফট দাও।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
সীসা ঢালা প্লাস দাও।
তোমাকে যে বইটা আমরা হারিয়ে দিচ্ছি সেটা হচ্ছে সীসা ডালার প্রাচীর। এই বইটা তুমি ভালোভাবে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে?
এটা হচ্ছে ইমাম ইবনু আবিদ দুনিয়া, ঠিক আছে, বইটা পড়িও, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ব্যবস্থা আমরা আর আছে দিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
শাওন, ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহ করে শুরু করে একটা মুখস্থ বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো।
সূরা বাকারা
সূরা আল বাকারা আয়াত নম্বর একশো তেরো
একশো তিরাশি, সমস্যা না, বলতে পারছো মাশাআল্লাহ।
তিরাশি।
সালাদটা দি, সালাদ।
সালাদটা দাও ওইকে।
তোমাকে আমরা নবীজির শেষ আদেশ সালাত বইটা হাদিয়া দিচ্ছি, এই বইটা পড়ে আমল করার চেষ্টা করবা, ঠিক আছে?
নামাজ নবীদের শেষ আদেশ, অনেক সুন্দর বই।
আল্লাহ হাফেজ।
আরেকজনকে প্রয়োজন, তুমি বন্ধুদেরকে গিফট দিবা। ওয়ালাইকুম আসসালাম। আর কে আরেকজন আছে না?
ঠিক আছে, আর কে আছে? আর কেউ আছে?
আরেকজন এই কোথায়?
আপাতত আজকে পাঁচজন।
তুমি আসো না, আসো, তুমি পারো বলছো না, আসো।
আচ্ছা ঠিক আছে, আপাতত আজকে পাঁচজন।
আচ্ছা ভিউয়ার্স, আমরা বিকালে আবার আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে থাকেন, ঠিক আছে। আর